আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। অনেক কারণেই পেটের সমস্যা দেখা দেয়, গ্যাস্ট্রিকের কারণে হোক, আলসারের কারণে হোক, অথবা অনিয়মিত খাবার কারণে পেটের ব্যথা দেখা দিতে পারে। পেটে ব্যথা দেখা দিলে ওষুধ সেবনও করতে পারেন, পাশাপাশি আল্লাহর উপর ভরসা রেখে কিছু কোরআনের ও হাদিসে দোয়া আছে, সেই আমলটি করেও আপনারা পেট ব্যথা দূর করতে পারেন। তাহলে আসুন আমরা জেনে নিই পেট ব্যথা দোয়া পড়বেন কীভাবে, সেটার নিয়ম আমরা আগে জেনে নিই। নিয়ম: ব্যথার স্থানে ডান হাত রেখে তিনবার বিসমিল্লাহ বলা এবং সাতবার দোয়া পড়তে থাকা। ব্যথার স্থান মর্দন করা। আসুন আমরা সর্বপ্রথম হাদিসের আলোকে জেনে নিই। উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পেট ব্যথার কথা বললেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ব্যথা আমাকে অস্থির করে তুলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ব্যথার স্থানে সাতবার ডান হাত বুলিয়ে দাও এবং বলো, বাংলা উচ্চারণ, আউযুবিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা ওয়াজিদুহু ওয়া ইউহাজিরু। বাংলা অর্থ, আল্লাহর মর্যাদা ও তার কুদরতের উসিলায় আমি যা অনুভব করছি এবং ভোগ করছি তা থেকে মুক্তি চাচ্ছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন করার সঙ্গে সঙ্গে আল্লাহ আমার কষ্ট দূর করে দেন। এরপর থেকে আমি আমার পরিবার, পরিজন ও অন্যদের এমন করার নির্দেশ দেই। আবু দাউদ, হাদিস নাম্বার 3851।